এই কালু রাধুনী পিৎজার ভিতরে দুইটি কারেন্টের বল ভেঙে দেয় আর বলতে থাকে আজকে আমি এই রেস্টুরেন্ট বন্ধ করেই ছাড়বো, দুই মাস ধরেই আমার বেতন দেয় না। তখনই ওয়েটার গেছে এইখানে এসে বলে আরে ভাই তোর পিৎজা বানানো কত দূর হলো, এখনো তো কাস্টমার আমার উপর ঝাড়ি দিচ্ছে, তাড়াতাড়ি তুই রেডি কর। কালু বলে ভাই পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। এই কথা শুনে গেছেন কাস্টমারের কাছে এসে বলে ভাই দশ মিনিট ওয়েট করে তোমার পিৎজা এখনই রেডি হয়ে যাচ্ছে, স্পেশাল করে বানাচ্ছে তো একটু সময় লাগবেই। এরপর কালু পিৎজাটি গেসাং এর কাছে দিয়ে বলে এক নম্বর টেবিলে যে বসে আছে তার কাছে তুই গিয়ে দিয়ে আয়। এই কথা শুনে গেসাং যখনই তাকে দিতে যাবে দুই নম্বর টেবিলের এই মোটা লোকটি তাকে ধরে বলে আরে ভাই আমি তো তোমাদের এখানে আগে এসেছি, তুমি আমাকে বাদে কেন এক নম্বর টেবিলে দিতে যাচ্ছ? এই কথা বলে তার হাত থেকে জোর করে পিৎজাটি কেড়ে নিয়ে বলে আমার পিৎজাটি তুমি তাকে দিয়ে দিও, এখন তাড়াতাড়ি সস আনো। যখনই সে সস আনতে যায় কালু বলে ভাই এক নম্বর টেবিলে পিৎজাটাকে দিয়েছিস? বলে ভাই দুই নম্বর টেবিলের ওই মোটা কাশি আমার থেকে পিৎজাটি কেড়ে নিয়েছে, আমি এখন কি করব? এই কথা শুনে গেসাংকে ওইখানে রেখে কালু দৌড়াতে দৌড়াতে পিৎজা নিতে এইখানে চলে আসে আর বলে স্যার এই পিৎজাটি হচ্ছে আমাদের এক নম্বর টেবিলে ওনার জন্য, আমি আপনাকে দিতে পারবো না। এই কথা বলে তার সামনে থেকে পিৎজাটি নিয়ে যখন এক নম্বর টেবিলে বসে থাকা লোকটিকে দেয় এই মোটা লোকটি এইখান থেকে উঠে চলে যায়। এদিকে এই ফুড অফিসার যখনই পিৎজাটির গুণগত মান চেক করার জন্য খাচ্ছিল তার গালের ভিতরে কাজ পড়ে আর চিকুর দিয়ে বলে তোমাদের পিৎজার ভিতরে এটা কি, আজকেই তোমাদের আমি হোটেল বন্ধ করে দিব। তখনই রেস্টুরেন্টের মালিক এখানে এসে বলে স্যার কি সমস্যা হয়েছে? আর ফুড অফিসার বলে আমি হচ্ছে খাদ্য পরীক্ষা করার জন্য তোমাদের এখানে এসেছি, কিন্তু আমি খাবার খাওয়া মাত্রই খাদ্যের ভিতরে এইরকম কাজ পেয়েছি যার জন্য মানুষ মারাও যেতে পারে, যার জন্য তোমাদের হোটেল আমি এখনই বন্ধ করে দিব আর সারা জীবনেও খুলতে পারবে না। এই কথা বলেছে যখন এইখান থেকে চলে যায় কালুকে বলে এই খাবারের ভিতরে কাজ কোথা থেকে আসলো? কালু বলে আমি ইচ্ছে করেই দিয়েছি, কারণ আজকে চার মাস ধরে তোমার এখানে কাজ করছি, তুমি বেতন দাও না, টাকা চাইলেই বলো রেস্টুরেন্টে লস আছে, তার থেকে ভালো রেস্টুরেন্টটাই বন্ধ হয়ে যাক। কিন্তু এই অসহায় বাবার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।